সাত দাগের অঙ্কটা আমরা দেখে নেব। কি বলছে, cot A সমান সমান four by seven point five. এখানেও আমাদের ফ্র্যাকশান দিয়ে দিয়েছে, তাই না? এখানে ডাইরেক্টলি ফ্র্যাকশান দিয়ে দিয়েছে, আবার ডেসিমেলও দিয়েছে। তো cot এর মান বের করে নেব আমরা। cot A equal to কি four by seven point five, ঠিক? তাহলে উপরে ফোর, নিচে সেভেন পয়েন্ট ফাইভ আমরা পাতিয়ে নেব। আগে যেরকম উপরে দেখো পয়েন্ট থাকলে নিচে এক বসাতাম, এবার নিচের পয়েন্টটা তুলে দেবো, আমি গুণ হিসাবে এক লিখবো উপরে, আর পয়েন্টের পরে যে কটা সংখ্যা সে কটা শূন্য, ঠিক? এবার আমরা কি করব, কাটাকাটি করব। পাঁচ দিয়ে যদি কাট আউট করি, পাঁচ দিয়ে পাঁচ দুগুণ দশ, আর নিচে পাঁচ পনেরো পঁচাত্তর। তাহলে উপরে হলো কত, চার দুগুণ আট, আর নিচে হলো কত সেভেন্টি ফাইভ, এই সরি ফিফটিন অনলি, পনেরো হয়েছে। তাহলে উপরে আট নিচে পনেরো। এবারে একই ব্যাপার, cot মানে আমরা কি জানি, ভূমি বাই লম্ব, তাই তো? ভূমি বাই লম্ব। এবার দেখো ভূমিটাকে ধরে নেবো কত, এইট কে, কারণ অনুপাত দিয়েছে, এটাকেও আমাদের কে দিয়েই ধরে নিতে হবে, আর এটা হচ্ছে পনেরো কে। এখান থেকে আমরা অতিভুজ বের করে নেব, কারণ অতিভুজ সমান সমান আমরা কি জানি, এতক্ষণ যা করেছি তার থেকে বুঝতে পেরেছি যে অতিভুজ সমান সমান রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তোমাদের কারো করতে সময় তো সমস্যা হলে তোমরা ফিজিক্যালিও করতে পারো, হ্যাঁ, স্কোয়ার। তাহলে দেখো লম্বর স্কোয়ার মানে কি, লম্ব এখানে কত আমি জানি ফিফটিন কে, তাহলে ফিফটিন কে বসাবো, তার হোল স্কোয়ার দেবো, আবার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি মানে কত এইট কে, তাহলে এইট কে তার স্কোয়ার দেবো। তাহলে রুট ওভার এদিকে টু হান্ড্রেড টোয়েন্টি ফাইভ, পনেরো পনেরো গুণ করলে কে স্কোয়ার। এগুলো কিন্তু তোমরাও মুখে মুখে পারবে, আমি আগেই দেখিয়েছিলাম, তো আরেকবার দেখাই দিই, দেখিয়ে দিই। পনেরো পনেরো কী করে গুণ করব, দেখো পেছনের সংখ্যাটাকে গুণ করে পনেরো পনেরো এই পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, আর এইটাকে এক থাকলে একের পরের সংখ্যাতে গুণ করবো, দুই এককে দুই, দেখো দুশো পঁচিশ K square plus eight K square means চৌষট্টি কে স্কোয়ার, তাই তো? তাহলে রুট ওভার উপরে হলো কত, ভেতরে দুশো পঁচিশ আর চৌষট্টি মানে ছয়ের পাঁচ চার পাঁচ নয় আট দুই মানে দুশো উননব্বই কে স্কোয়ার, তাই তো? তাহলে দুশো উননব্বই রুট করলে কত হয় সতেরো, আর এদিকে কে, তাহলে সেভেন্টিন কে হলো, ঠিক? এইবার আমরা বের করে নেবো যা যা দিয়েছে। আমাদের রাইট হ্যান্ড সাইডে কত, লেফট হ্যান্ড সাইডে পাতিয়ে নেবো। লেফট হ্যান্ড সাইডে আমাদের বলেছে যে one plus cot square A, cot square A, তাহলে আমরা ওয়ান প্লাস কটের মান কত জানি, cot মানে আমরা কি জানি, এর এইখানেই তো দেওয়া ছিল এইট বাই ফিফটিন, তাই না? এইট K divided by fifteen K. এবার যেহেতু স্কোয়ার হয়েছে দুটোকে হোল স্কোয়ার করতে হবে আমাকে, তাহলে ওয়ান প্লাস আটের স্কোয়ার কত? সিক্সটি ফোর কে স্কোয়ার। একই রকমভাবে ফিফটিনের হবে দুশো পঁচিশ K square. K square K K square cut out করে দিতে পারো। দুশো পঁচিশ যদি এলসিএম হয় তাহলে আমরা কি করি, এই সংখ্যাটাকে এই একের সাথে ডাইরেক্ট গুণ করি, তাই না? তাহলে এখানে লিখতে পারি দুশো পঁচিশ প্লাস দুশো পঁচিশ দুশো পঁচিশ মিলে গেল, তাহলে চৌষট্টি, আর এখানে দুশো পঁচিশ, তাহলে হলো কত আমার দুশো উননব্বই বাই দুশো পঁচিশ, ঠিক। এবার আমরা কোসেক স্কোয়ার দেওয়া আছে, কোসেক স্কোয়ারটা লিখে নেবো রাইট হ্যান্ড সাইডে। রাইট হ্যান্ড সাইডে কোসেক স্কোয়ার লিখে নেব। কোসেকের মান কত আমরা কি জানি? আমরা জানি সাইনের উল্টো হচ্ছে কোসেক। এটা তাহলে কি হবে? অতিভুজ বাই লম্ব তার স্কোয়ার, কারণ হোল স্কোয়ার রয়েছে, তাই তো? তাহলে অতিভুজের মান কত আমরা জানি, অতিভুজের মান বাড়িয়ে বেরিয়েছিল আমাদের সেভেন্টিন কে ডিভাইডেড বাই লম্ব কত ছিল, লম্ব আমাদের ফিফটিন কে, তাই না? তার স্কোয়ার ছিল, তাহলে হোল স্কোয়ার করে দেবো। তাহলে সেভেন্টিন কে তাহলে কত হবে দুশো উননব্বই কে স্কোয়ার বাই ফিফটিন মানে হচ্ছে পনেরো পনেরো দুশো পঁচিশ K square. K square K square কাটবো, তাহলে আমাদের এই অ্যান্সারটা দেখো right hand side left hand side মিলে গেছে। তাহলে আমরা left hand side equal to right hand side লিখে প্রুভ করে দিতে পারি। হ্যাঁ, left hand side equal to right hand side proved. আশা করি বুঝতে পেরেছো। Thank you.